সৎমা আমাদের উপরে অত্যাচার করতো, ওদের বাবা একটা বিয়ে করে পালিয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
এই কাঠ তোমরা জঙ্গল থেকে কেটে নিয়ে আসো, কেটে নিয়ে এসে বিক্রি করো, তাই তো?
হুম।
হ্যাঁ,
করে সংসার চালাও।
হুম।
কী অবস্থা!
এই তোমার দুজনকে ছেড়ে কি করে যেতে পারে মা বাপ? সেটা তো আমি মানে সত্যিকার দেখে খুব কষ্ট লাগছে, দুজনকে ছেড়ে চলে গেছে। কিছু টাকা দিচ্ছি,
না বাবা, এই টাকাটা রাখো, এটা চুল কাটবে, ঠিক আছে? এটা আমি এক্সট্রা দিলাম, তোমাদের চুল টুল ফ্রেশ করবে। আর এই আমার নাজমুল ভাই টাকা দিচ্ছে, এটা তোমার সংসারে সামানপত্র কিছু কিনবে, ঠিক আছে?
ধরো এই টাকাটা ধরো, ঠিক আছে? এই টাকাটা নিয়ে
শুনলাম নাকি এখানে দুই ভাই থাকে তারা, নাজমুল ভাই, আমি যাচ্ছি।
আমাকে একজন আমাকে ফোন করে ডাকলো, এখানে একটা বাড়ি, তো আমাকে বললো যে এখানে দুজন ছেলে থাকে, এই বাড়িটা মনে হচ্ছে।
দুই দুই ভাই থাকে নাকি, মা বাবা কেউ নেই এই বাড়িটা মনে হচ্ছে।
রোশন ভাই লাভ তো, চলো চলো দেখি দুজন থাকে এখানে, যাই চলো তো
চলো দিকে আসো, এই বাড়িটা হবে মনে হচ্ছে।
আসলে বাড়িটা। আমাকে একজন ফোন করে ডাকলো, বুঝলে, যে এখানে নাকি দুটো বাচ্চা ছেলে, এই দুটো ছেলে দেখলে না, এই দুটো ছেলে থাকে, মানে বাবা মা নাই, বাবা মা ছেড়ে পালিয়ে গেছে নাকি।
আচ্ছা, হুম হুম
তাই একজন ফোন করে ডাকলো, সে উনি তো আসেনি, উনি কি ব্যস্ত আছে বলে আমাকে ফোন করে লোকেশন দিলে, এই লোকেশনে আসতে বললাম।
হুম,
তো সত্যিকার দেখে এসে দুই ভাই কাজ করছে।
ভালো কাজ করছে। এই দুটো বাবু নাকি?
এ বাবু, ওই শোনো শোনো, এই শোনো, নাম কি তোমার?
আসাদুল আলী খান।
হ্যাঁ, আসাদুল আলম খান।
আসাদুল আলী খান।
তোমার নাম কি?
শেখ মোশাররফ।
সে মোশাররফ। তা তোমাদের বাড়ি কি এইটা?
হুম।
তা আমাকে একজন মানে দাদা হয় ফোন করে বললো যে তোমাদের নাকি মা নাই বাবা নাই, বাবা নাই বলছিল, এই জন্য আমাকে আসতে বললো এখানে।
মা বাবা নেই বলছিল আর কি।
তা তোমরা সেই ছেলে নাকি?
হুম।
হ্যাঁ, মা বাবা কোথায়?
তোমার মা বাবা কোথায় গেছে?
আজ মা মরে গেছে, বাবা একটা বিয়ে করে
আচ্ছা,
হ্যাঁ,
আমাদের দেখে না চলে গেছে।
বাবু সত্যি কি বলছে? মা মারাতে?
দুই ভাই নাকি?
মা মারা গেছে আর বাবা একটা বিয়ে করে পালিয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের রেখে পালিয়ে গেছে কেন?
হুম।
সে সে তোমাদের এখানে রাখে না কেন? কিসের জন্য? মানে সে মা কিনে থাকে না কেন এখানে?
পালিয়ে গেছে আমরা জানি।
2-3 বছর আগে।
2-3 বছর আগে পালিয়ে গেছে বাবু।
হ্যাঁ।
হুম।
কি অবস্থা, এইটুকু ছেলে, মানে
তো তোমরা কি মানে ভাই দুজনের মধ্যে বড় ছোট কে দুজনের মধ্যে?
বড়।
তোমার দুজন ভাই তো?
হুম।
হ্যাঁ, তা ভাই যমজ ভাই নাকি? তা তোমাদের মধ্যে বড় কে?
হুম।
তুমি বড়? তো তোমার নাম কি বললে?
এইটাকে তো ছোট মনে করছিলাম আমি এতক্ষণ।
আসাদুল আলী খান।
আসাদুল আলী খান। বা সত্যিকারের তা বাবার নাম কি?
হ্যাঁ,
শেখ হাসি, বাবার নাম শেখ হাসি।
বাবার নাম হাসি।
আচ্ছা
তা তোমরা মানে পড়াশোনা করো?
না,
না।
পড়াশোনা করো না?
হুম।
তা এগুলো কি করছো? এগুলো কি করছো?
কাজ করে।
কাঠ জঙ্গল থেকে কেটে এনে
হ্যাঁ,
আচ্ছা,
ঘরে রেখে সকাল করে বিক্রি করতে যায়।
মানে তোমরা
কি মানে এইটা তোমরা কি মানে কি বলছে এটা,
এরা জঙ্গল থেকে কাঠ কেটে আনে, এই কাঠগুলো কেটে এনে এরা গ্রামে আর কি বিক্রি করে, তা থেকে রুজি রুটি মানে রোজগার করে পেট চালায় ওরা, সংসার এদের মানে।
মানে সংসার চলে তাই তো? মানে এই কাঠ তোমরা জঙ্গল থেকে কেটে নিয়ে আসো,
হ্যাঁ
হুম।
কেটে নিয়ে এসে বিক্রি করো তাই তো?
হ্যাঁ,
হুম।
করে সংসার চালাও।
হুম।
কী অবস্থা!
এইটুকু ছেলে মানে
মানে এই বুদ্ধিটা কী করে আসলো এদের মাথায়, এইটুকু এইটুকু ছেলেদের, আমি তা ভেবে পাইনি।
কই জঙ্গল কাঠ কোথায় এসে? এইটুকু কাঠ?
হুম।
ভিতরে আছে, আমরা কেটে এনেছি।
হ্যাঁ, কই ভিতরে, বাড়ির ভিতরে আছে?
হুম।
হুম।
কোথায় থাকো? কোথায়?
ওখানে নিচে
এখানে থাকো? ওদিকে চলো দেখি।
কী অবস্থা বাড়ির, এই পেপার দিয়ে ঘর,
সত্যিকারে এই অবস্থায় পেপার টাপার দিয়ে রেখেছে ঘিরে, মানে এই বাড়িতে থাকে এরা, এইখানে থাকে।
মানে ঝড় বৃষ্টিতে থাকে কী করে? এই অনেক পালা সাজানো আসতো।
তো এতগুলো পালা রেখেছি এখানে, অন্ধকার তো দেখা যাচ্ছে না কোনো।
কি অবস্থা,
এ বাবু, এ কোথায় ঘুমাও কোথায় তোমরা?
এইখানে।
এইখানে ঘুমাও?
কি অবস্থা, কোথায় ঘুমোয় আর এখানে জ্বালানি গাড়ি করেছে পুরো ঘর একদম।
ও মানে এইখানে জ্বালানি খাড়ি করে রেখেছে আর এখানে ঘুমায় দুটো ছেলে। নাম কি তোমাদের দুটো বললে?
শেখ মোশাররফ।
শেখ মোশাররফ। এদিকে আসো, অন্ধকার দেখাচ্ছে, এদিকে আসো। এইখানে থাকো তাহলে।
হুম।
রান্না বান্না কোথায় করো?
সে কনে।
কোথায় করো?
কনে।
ওইখানে রান্না বান্না করো?
হুম।
মানে এই বাড়িতে তোমরা থাকো?
হুম।
কি বলো নতুন ভাই, দেখলে সত্যিকারে কষ্ট লাগে না?
দেখে তো কষ্ট, মানে আর কি, মানে কথা বলার ভাষা পাচ্ছি না আমি।
মানে বলার ভাষা নেই যে কি বলবো। এই দুটো ছেলে এত সুন্দর, এই দাঁড়াও দেখি, এই দুজন দাঁড়া একসঙ্গে। তা তোমার দুজনকে ছেড়ে কি করে যেতে পারে মা বাপ? সেটা তো আমি মানে সত্যিকার দেখে খুব কষ্ট লাগছে, দুজনকে ছেড়ে চলে গেছে। আর তোমরা পড়াশোনা করতে চাও না? পড়াশোনা করো না?
হুম। পড়াশোনা করতে গেছে, অর্থ নেই, টাকা পয়সা নেই।
কি মানে এই যে টাকা পয়সা কত টাকা হয়? এই কাঠপালা বিক্রি করলে কত টাকা হয়?
ওই 100 200 এরকম।
100-200 টাকা হয়। মানে সেই টাকা নিয়ে কি করো?
দিনে এরকম বিক্রি করো?
সাহায্য বাজার হাট, বাজার হাট করা।
কি বাজার হাট করো? সেই টাকা নিয়ে বাজার হাট করো, মানে 100-200 টাকা হয়, তাই তো?
হ্যাঁ।
তা পড়াশোনা করতে হবে না বাবু?
টাকা তো নেই।
তোমার বাবা যে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেয় না? নেয় না কি?
নেই না, নেই না।
নেয় না।
কোনো খোঁজ খবর নেয় না? মানে সৎমা তোমাদেরকে না বলেছে কোনো খোঁজ খবর নিতে? আজকে মানে সৎমা কেমন হতে পারে?
মানে পৃথিবীতে মায়া বলে কিছু নেই। মা বাবার যে মায়া শুনতাম যে মায়ের মায়ার তুলনা হয় না, সে মা বাবার মা দয়া মায়া নেই আর।
হ্যাঁ, সৎ মা হলে তো মা বাবার তুলনা জীবন হবে না, কারণ সৎ মা তার নিজের ছেলের মতো মনে করে না তো।
হ্যাঁ
এ তোমার ভাই বোন কজন? ভাই বোন কজন?
দু ভাই।
দু ভাই, আর কেউ নেই? আচ্ছা, তোমার দাদু ঠাকুমা কোথায়?
নেই।
না।
হ্যাঁ, দাদু ঠাকুমা নাই?
না।
মানে তোমার কাকা কাকু নেই?
ও ভাই,
না।
না, কাকা কাকু নেই, বাবা।
বাবা একাই, কাকা কাকু কেউ নাই?
হুম।
ও মানে বাবা একা, তাই তোমাদেরকে ছেড়ে চলে গেছে। বাবা ঠাকুমা নাই, তাই তো?
হুম। হুম।
কি অবস্থা, মাথার চুল দেখো দুজনের।
চুল বড় তো, এত বড় চুল গেছে, কাটেনি কেন?
টাকা নেই, টাকা নেই।
হ্যাঁ, টাকা নেই।
মানে এই যে টাকাটা যে হয়, তোমরা পালা বিক্রি করো,
এই তো টাকা কাজ করছো তো, এই টাকা কি সংসার চলে না?
হুম।
ওই টাকা কি করো তোমরা?
কত টাকা হয় প্রত্যেকদিন কি বিক্রি করো?
হুম।
প্রত্যেকদিন হয়, আবার হয় না।
প্রত্যেকদিন হয়, এবার হয় না। তাই মানে কোথা থেকে নিয়ে এসে কোথা থেকে কাঠগুলো?
মানে কারা চোর?
ওই জঙ্গল থেকে কেটে।
জঙ্গল।
ওই নদী বাঁধে, এই সামনে নদী বাঁধ জঙ্গল থেকে কাটতে যাও? হ্যাঁ, সামনে এই নদী বাঁধে যাচ্ছে, ওই নদী বাঁধে নাকি জঙ্গলে কাঠ কাটতে যায়।
কি অবস্থা, চুলগুলো দেখো কি বড় বড় পুরো। হুম।
ঝড় বৃষ্টিতে, এখন তো ঝড় বৃষ্টি হচ্ছে তো, এখন কাঠ কাটতে ভয় লাগে না তোমাদের?
না।
সংসার চালাতে গেলে এসব কাজ করতে হয়।
কি
সংসার চালাতে গেলে এসব করতে
সংসার চালাতে করতে হবে না?
হুম।
বাবু, ঝড় বৃষ্টির সময় কোথায় থাকো তোমরা?
কষ্ট হচ্ছে রে।
এখানে।
ঝড় বৃষ্টিতে তোমরা কোথায় এখানে থাকো?
হুম।
এই বাড়ি থাকো?
এই বাড়িতে কি করে থাকে?
এ কালকেরে তো মানে এত ঝড়, জোরে ঝড় হলো তো, এত জোরে বিজলি পড়ছে, তুমি এখানে ছিলে নাকি না কোথায় কারো বাড়ি চলে গেছিলে?
তাই তো, মানে আত্মীয়
হ্যাঁ, এখানে ছিলে?
এখানে ছিল।
আত্মীয় বলতে কেউ নেই না এদের।
ও, তা তোমাদের পাড়া প্রতিবেশী কেউ মানে দেখেন না, তোমাদের সাহায্য করে না?
কি অবস্থা,
হুম।
কাউকে কোনো বলো না তোমরা পাড়া প্রতিবেশীকে?
না।
বলেছিল অনেকবার তো কিছু করেনি।
হুম। করেনি।
কি
বলেছিলাম অনেকবার, কেউ কিছু সাহায্য করেনি।
মানে তুমি বলেছিলে পাড়া প্রতিবেশীকে যে সাহায্য করো, কিছু দাও, মানে কেউ সাহায্য করে না?
হুম। না।
তো তোমরা যে পড়াশোনা করতে চাও কি তোমরা?
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, এই কাজ টাজ করো, কষ্ট হয় না?
কষ্ট কষ্ট হয়, কী করবো, কষ্ট না হলে খাবো কী করে?
কষ্ট।
সেটাই তো, এইটুকু ছেলে বাপ মা যদি থাকতো আজকের, তাহলে এদেরকে মানে কষ্ট করতে হতো না তো, তাই না? আজকে বাপ মা নাই বলে এদেরকে এত কষ্ট করতে হচ্ছে।
তাই তো।
বাবু, তাই এই চুল টুল কাটতে হবে না? এত বড় চুল করেছো, তোমাদের চুল টুল কাটোনি। এই জামার কি অবস্থা, জামাটাও ছেঁড়া জামা পরছো, তো জামাটাও তো কিনতে হবে।
হুম। টাকা নেই।
নাজমুল ভাই, একদিন সময় করে দুই দুই ভাই চুল টুল কেটে মানে ড্রেস ট্রেস কিনে দিলে হয় না?
হ্যাঁ আমি দেখছি তো, আমি কি বলছি, দেখি ঘরের ভিতরে দেখি কি কি আছে, দেখতে পারবি?
হুম।
হ্যাঁ,
কি আর দেখবে গরিবের, মানে এদের কিছু নেই বললে চলে।
কি অবস্থা, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, মানে এইটুকু ছেলে
কিছু নেই, ওই কটা পালা ঠাসা আছে আর কোনো দু চারটে প্লাস্টিকের জিনিস আছে।
ঘুমায়, এখানে ঘুমায়। আর এখানে ইয়ে পালা টালা রেখেছে। তোমার লাইটটা জ্বালায় থামো, এখানে লাইট নাই তো।
এই কারেন্টের বাল্ব টাল্ব কোথায় লাগানো আছে বাবু?
এই মানে কারেন্টের
হুম।
মানে মিটারে তার টার গুঁড়িয়ে রেখে দিয়েছে আর কি।
বোর্ড লাগানো আছে। হ্যাঁ,
মিটারে মানে বিল দেয়নি বলে কেটে দিয়েছে নাকি?
হুম।
মিটার বিল দেওয়ানো বলে কেটে দিয়েছে,
হুম।
কি অবস্থা,
মানে কারেন্টে টাকা দিতে পারেনি তাই মানে কেটে দিয়ে চলে গেছে। আর লাইট ফাইট জ্বালাতে পারে না, এখানে অন্ধকারে থাকে ভাই, দু ভাই এখানে থাকে অন্ধকারে।
শুধু খালি মিটারের তার।
আর এই সব আলো পালা রেখেছে, পালা টালা রেখেছে যাতে বিক্রি করে খেতে পারে।
কি গরম ধান,
এইগুলি প্রতিদিন বিক্রি করো তোমরা?
না।
এই তোমাদের চাল টাল কোথায়?
কি
চাল টাল কিনে খেতে হয়।
বাস কিনতে হয় বাজার থেকে,
কি
চাল কিনতে হয়।
বাজার থেকে কিনে আনি।
বাইরে থেকে কিনে নিয়ে আসো?
হ্যাঁ।
তা এখন সে হাঁড়ি টাড়ি কই?
সে কনে রাখা আছে।
কই কোনে আছে?
হ্যাঁ।
বোন, বোন, বাবু কোথায় রান্না করো? কোথায়? কই ঘরে রান্না করো? এইখানে রান্না করো? অন্ধকার তো।
কি অবস্থা।
ওই এই হাঁড়ি কড়া কি দুপুরে কি খেয়েছিস তোমরা?
হাঁড়ি কটা আছে এখানে?
হ্যাঁ, ভাত কি আলু সিদ্ধ ভাত খেয়েছিস দুপুরে?
আলু আলু সিদ্ধ ভাত। আলু সিদ্ধ ভাত।
দুপুরবেলা আলু সিদ্ধ ভাত এখানে, এইখানে কোথায় রান্না করে? এই হাঁড়ি কই? হাঁড়ি ফাঁকা তো, ভাত ফাত কই? সব
ভাত নেই এখন?
ওরে ভাত আর কই?
যা রান্না করেছিলে খেয়ে নে।
আবার রাত্রে চাল কিনে রাঁধতে।
মানে চাল নাই।
দুপুরে রান্না করেছিলে?
দুপুরে সকালবেলা চাল কিনে এনে।
আচ্ছা,
এটা দাঁড়াও, আস্তে আস্তে কি হয়েছে বুঝতে পারি না। কি চাল টাল কোথায়? চাল শেষ হয়ে গেছে নাকি?
হুম।
হ্যাঁ।
তাই চাল শেষ হয়ে গেলে রান্না করোনি?
হুম।
দুপুরে কি খেয়েছো?
পরশু দিন রাঁধা এসেছিলো, সেই ভাতটা ছিল, খেয়েছিলাম।
হ্যাঁ, মানে পরশু দিন রান্না করেছিলে, সেই ভাত ছিল, সেই ভাত রান্না করে খেয়ে, মানে সেই ভাতটা খেয়েছো।
হ্যাঁ। হ্যাঁ।
আর তোমার এখন চাল নেই বলে রাঁধতে পারোনি?
না।
মানে একবার রান্না করে ওখানে 2-3 দিন এরকম চলে যায় আর কি, যা ওই রান্না ভারী।
মানে একবার রান্না করে দু তিন দিন চলে যাও,
হ্যাঁ,
হুম।
2-3 দিন চলে যায়। তা কি খেয়েছিলে, কি রান্না করেছিলে?
প্রতিদিন রান্না করেন না?
কি
আলু সিদ্ধ ভাত পরশু দিন করা ছিল, সেটাই খেয়েছি।
আলু সিদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত খেয়ে আছো? এদিকে আছে, এদিকে গরম দিয়ে ঘাম নিচ্ছে, দেখেছো বাচ্চাগুলো সত্যি আর দেখলে খুব কষ্ট
মানে পরশু দিন রান্না করেছে খেয়েছে, তার কালকেরও খেয়েছে, আজকেরও খেয়েছে, সেই একই ভাত, একই ভাত 3 দিন খেয়েছে।
এইটুকু বাচ্চারা মানে পরশু দিনে করা ভাত, 3 দিনে করা ভাত, 3 দিনে করা ভাত খেয়ে আজকের এই বাচ্চারা আছে।
কি
আর সংসারে যে বাজার করবে সেটুকু পয়সা নেই। তাই তোমরা তো কাঠ বিক্রি করতে পারো, আজ কাঠ বিক্রি করেন কেন?
বর্ষার কারণে যেতে পারি না আজকে।
মানে এই বর্ষা হচ্ছে বলে তুমি যেতে পারো নি কাঠ বিক্রি করতে?
হুম। হুম।
তাহলে
মানে কাঠ কি বাজারে নিয়ে যাও তোমরা বিক্রি করতে নাকি?
কাতে করে নিয়ে যাও, কাতে করে
মাথায়
মাথায় করে নিয়ে।
মাথায় মাথায় করে নিয়ে যায় বিক্রি করতে, মানে কাঠ মিলে নিয়ে না,
হুম।
হুম।
মিলে নিয়ে গেলে কত করে দেয়, কত টাকা দেয় এই সরু সরু কাঠে?
ওই 100-200 কম।
100-200 হয়। বৃষ্টি পড়ছে বলে, মানে বৃষ্টি পড়লে এখন নিয়ে গেলে তো ভিজে যাবে, আর সে ভিজে গেলে কাঠটা নেবে না তো।
ও 200 টাকা মন। হুম।
হুম।
হ্যাঁ, মানে তোমরা জঙ্গল থেকে কাঠ কেটে নিয়ে আসো, শুকলা করো, শুকলা করে এসে বাজারে বিক্রি করো, তাই তো?
হুম।
কি অবস্থা। তা বাবা মা তোমার আব্বা হয় তো? তা বাবা ফোন করে বলে না যে কেমন আছে, কেউ খোঁজ খবর নেয় না তোমাদের?
হুম।
বাবা ফোন করার চেষ্টা করে, কিন্তু সৎমা যে আছে সে ফোন করতে দেয় না।
মানে তোমার বাবা ফোন করার চেষ্টা করে, সৎমা ফোন করতে দেয় না।
হুম।
মানে ফোন মাঝে মাঝে করে বাবা, তোমার সৎ মা তা করতে দেয় না, তাই তো?
তা কাদের মোবাইলে ফোন করে? কাদের?
পাশের বাড়ি মোবাইলে ফোন করে।
পাশের বাড়ির মোবাইলে ফোন করে, বাবা খোঁজ খবর নেয়?
হুম, খুব একটা খোঁজ খবর নেয় না।
খুব একটা খোঁজ খবর নেয় না।
হুম।
ও, তাহলে তোমরা এই অবস্থায় আছো সত্যিকারে।
হুম।
নুসরাত কি বলো, মানে দুজনকে দেখে সত্যিকারে মানে এত কষ্ট হচ্ছে, কি বলবো।
মানে কি
আমার অডিয়েন্সের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে এই দুজনকে দেখে আপনারা কি বলতে চান? এইটুকু ছেলে দেখছেন, মানে ঘাম দিয়ে দিচ্ছে, মানে এত কষ্ট করছে, মানে কখন থেকে কাজ করছো তোমরা?
দুপুরে 2টার দিক থেকে।
দুটোর দিক থেকে কাজ করছো?
ঘরে পাখা আছে বাবু? ফ্যান ট্যান লাগানো আছে?
বাড়িতে ফ্যান নেই তো, বাড়িতে কারেন্ট নাই, মানে বিল দিতে পারেন বলে কারেন্টের তোমার তা কি বলে তার কেটে দিয়েছে, মিটার তার কেটে দিয়েছে না।
ও কারেন্ট তো নেই না? হুম, মিটারের তার কেটে দিয়ে গেছে। কী অবস্থা, এরকম অবস্থায় কীভাবে থাকে পরিস্থিতিতে?
তা আমি কি বলছি, সেই পরশু দিনে ভাত খেয়ে তোমরা কাজ করছো, এসব ভাত খেতে আছে কেউ? খেতে নেই। অতদিনে ভাত খেলে তো সমস্যা হবে, রোগ হবে তো তোমাদের। কি অবস্থা এইসব ছেলেমেয়েরা।
তো স্কুলে কি আগে তোমরা যেতে যখন তোমার মা ছিল?
এই তোমরা আগে স্কুল পড়তে?
হুম, যখন মা বাবা ছিল তখন যেতাম।
তা কতদিন হয়ে গেছে তোমরা পড়াশোনা বন্ধ করে দিয়েছো?
ও 2-3 বছর।
2-3 বছর হয়ে গেছে, মানে মা বাবা চলে গেছে, মানে আর পড়াশোনা করতে চাও না। তো সৎমা কি দেখতো না তোমাদের এখানে?
হুম।
না।
দেখতো না একটু? সে সৎমার ছেলেগুলো আছে কেউ না নেই?
হুম।
কেউ নাই?
হুম।
তো তোমাদের দেখতো না? তারা কি নিষ্ঠুর মা যে। ও বাবু, তাহলে আমি কি বলছি না, আমি কিছু টাকা দিচ্ছি, ওই টাকা নিয়ে তুমি বাজার, সংসার বাজার তার করবে, তাই তো?
হুম। হুম। হুম।
এখান থেকে বাজার কত দূর?
বাজার অনেক।
অনেক দূর তো।
হুম।
তা তোমার যেতে পারো বাজার?
হুম।
তা গিয়ে তোমার দূর বাজার করতে পারবে কি? হ্যাঁ না? কথা বল, কথা বল।
হ্যাঁ।
হুম।
বাজার করতে পারবে তো?
হ্যাঁ।
তা আমি কিছু টাকা দিচ্ছি, আগে বাজারটা করে আসো, খাও, ঠিক আছে? চাল ডাল নিয়ে আসো।
আর চুল টুল কেটে কেটে নেবে, বুঝলে?
হুম।
চুল কেটে ফেস হবে।
চুলটা কাটবে, আর আগে তুমি আগে বাজার করে এসে খাও আগে, ঠিক আছে?
দুই এবার আবার যদি আমরা আসি, ঠিক আছে, চুল টুল যেন কাটা দেখি সব একদম ফ্রেশ,
বাজারটা করোনি।
হুম।
মানে এই অবস্থা থাকবে না।
ও, কিছু টাকা দিচ্ছি, এই টাকা নিয়ে বাবু ধরো, এইটুকু ছেলে, তোমার নাম কি বললে বাবু?
আসাদুল আলী।
আর তোমার?
শেখ মোশাররফ।
সে মোশাররফ। এইটুকু ছেলে, মানে ওর এই দেখ সত্যিকারে ঘর দেখলে এত কষ্ট হচ্ছে দুজনকে দেখে। কালকের যে ঝড় গেল কি করে ছিল এরা এখানে?
মানে কারেন্টও নেই লাইট নেই, কীভাবে যে থাকে এরকম ভেবে পাইনি আর কি।
কিছু টাকা দাও। আর না বাবু, এই টাকাটা রাখো, এটা চুল কাটবে, ঠিক আছে?
আমি কিছু টাকা দিচ্ছি,
এটা আমি এক্সট্রা দিলাম, তোমাদের চুল টুল ফ্রেশ করবে। আর এই আমার নাজমুল ভাই টাকা দিচ্ছে, এইটা তোমার সংসারে সামানপত্র কিছু কিনবে, ঠিক আছে?
ধরো এই টাকাটা ধরো, ঠিক আছে? এই টাকাটা নিয়ে, এই আমাদের দেখো, এই টাকাটা নিয়ে তুমি সংসারে বাজার করবে, ঠিক আছে? তুমি বলো তো, তুমি সব কিছু জানো, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি সব কিছু জানো।
হুম, তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি আছে, বা তুমি
তা তুমি এই মাথায় বুদ্ধি শুদ্ধি আছে, তা তুমি এই টাকা নিয়ে সংসারে বাজার টাজার করবে, আর টাকাগুলো বাজে খরচা করবে না।
ওই টাকা তুমি রাখবে সব, হ্যাঁ?
কি বলছি বলো তো?
বাড়ি হচ্ছে।
আমাদের টাকাগুলো বাজে খরচা করবে না, ঠিক আছে?
হুম।
তাহলে ভালো থাকবে বাবু, হ্যাঁ? তো কথাগুলো শুনে খুব ভালো লাগলো। দাদা তোমাকে অনেক ধন্যবাদ, তুমি যে
দাদা, তোমাকে অনেক ধন্যবাদ।
দাদা তোমাকে অনেক ধন্যবাদ।
আরেকবার আরেকবার
দাদা তোমাকে অনেক ধন্যবাদ।
এরকম করে দাদা
দাদা তোমাকে অনেক ধন্যবাদ।
দাদা, তোমাকে অনেক ধন্যবাদ।
কেন? আরে না না, ধন্যবাদ না, আমি তোমার মানে দাদার মতো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওইসব বাদ দাও।
ঠিক আছে, দাদা মনে করবে। আসি তাহলে, হ্যাঁ? এই বাজার করবে তুমি করে, হ্যাঁ?
হুম।
তো আসি তাহলে, ভালো থাকবে, হ্যাঁ?
বাবু, ওই ছোটো ভাইয়ের কাছে 500 টাকা দিয়েছি, দুজনে চুল টুল কেটে নেবে, ঠিক আছে? আর নাজমুল ভাই যে টাকা দিয়েছে ওগুলো চাল ডাল যা কেনার কিনবে, ঠিক আছে? আসি, হ্যাঁ? ভালো থেকো।
ভালো থাকবে, ওই কোনো চিন্তা করবে না, মা বাবার জন্য কোনো চিন্তা করবে না।
আবার পরে আমরা আসবো একদিন সময় করে, ঠিক আছে?
আমাদের দেখো, মা বাবার জন্য কোনো চিন্তা করবে না, ঠিক আছে? আমরা তোমার দাদা আছি, ঠিক আছে?
আমরা তোমাদের পাশে আছি, ওকে?
আসি তাহলে, হ্যাঁ? ভালো থাকবে, যাও সব এখন বিকেলে গিয়ে বাজারে গিয়ে খাবার কিনে চলে আসো।
আবার সময় করে আমরা একদিন আসার চেষ্টা করব। সবসময় বাড়িতে থাকো তো?
আসি তাহলে,
হুম।
ঠিক আছে, আবার আসবো একদিন সময় করে, ঠিক আছে? ওকে।
হয়েছে হয়েছে।